আমি সংসারের কাজ সব সময় নিজের মতো করেই করি, তবে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকেন, ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আমি তো আপনাদের আশীর্বাদে আর কি খুবই ভালো আছি। এই তো আমি আজকেও রান্নার ভিডিও নিয়ে আসছি। আমি শুধু কিন্তু রান্নার ভিডিও দেখাচ্ছি, কারণ আর কিছুই আমি দেখাতে পারছি না আপনাদের, আর কোনো কাজই আমি দেখাচ্ছি না, তবে দেখাবো আপনাদের। আমি তো এখন গাজীপুর বাসায়, ঝিটকা বাসায় গিয়ে সব কাজই আমি তো আপনাদের দেখাবো, কারণ ওখানে আমার ছাদ বাগান আছে, ছাদ ছাদ বাগানের ফুল গাছের পরিচর্যা এগুলো আমি দেখাবো। এখানে যে মলা মাছগুলো ভেজে নিলাম, মলা মাছ দিয়ে চচ্চড়ি হবে। এই মলা মাছের চচ্চড়ি তো আমার খুবই ভালো লাগে। এই চচ্চড়ি হলে আমার আর কিছু লাগে না। এই তো লাস্ট ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজ মঙ্গলবার, ভিডিওটি স্টার্ট করেছি সকাল দশটায়। সকালে ব্রেকফাস্ট করেই কিন্তু আমি আবার রান্নার কাজে এসেছি, কারণ মেয়ের সাথে সাড়ে পাঁচটায় আমি ঘুম থেকে উঠি, ও পড়ার জন্য ঘুম থেকে উঠি সাড়ে পাঁচটায়, এই জন্য আমি আর শুয়ে থাকি না, একসাথেই উঠি। ওরও আবার ক্ষুধা লেগে যায়, এর জন্য সকালে উঠেই আমি ব্রেকফাস্ট বানিয়ে তারপরে যে ভয়েসটা দিই, কারণ ভয়েস কিন্তু আমি রাত্রে দিই না, রাত্রে দিতে গেলে অনেক রাত হয়ে যাবে, রাত দুইটা দুইটা তিনটা বেজে যাবে, এই জন্য আর রাতে দিই না। কারণ আমাদের বাসায় সবাই ঘুমায় দেড়টা, একটা দেড়টায়, এই জন্য তো এত রাত পর্যন্ত জেগে থাকা সম্ভব না। এই জন্য পরের দিন সকালেই দিই। এই সকালে দিলেই আমার ভালো হয়, কারণ এই সময় কেউ ঘুম থেকে উঠে সারে না, এই জন্য, কারণ শব্দের জায়গায় তার ভয়েস দেওয়া যাবে না। তারপরে এই চিকেনটা রান্না করব। আমাদের বাসায় কিন্তু চিকেন কয়েকদিন পর পরই রান্না হয়, দুই তিন দিন পর পরই। ওই ছেলে আবার খুবই পছন্দ করে এই চিকেন, এই জন্য চিকেন রান্না কয়েকদিন পর পরই হয়। সোনালি ক্যানভাস ব্লগার এই দিদিভাই একটা কমেন্ট করেছে, তোমার ভিডিওটি পুরোটাই দেখলাম, রান্নাটা খুব ভালো হয়েছে, ভালো লাগলো, thank you so much দিদিভাই। আরেকটা দিদিভাই কমেন্ট করেছে, সঙ্গীতার সাতকাহন, ওই দিদিভাই একটা কমেন্ট করেছে যে সিক্স লাইক দিয়ে দেখে নতুন বন্ধু হলাম, আমার বন্ধু হবার অনুরোধ রইল। দিদিভাই এই কমেন্ট করা কিন্তু ঠিক না, কারণ এই কমেন্ট করলে, কমেন্ট করে সাবস্ক্রাইবার করলে ওই সাবস্ক্রাইবার কিন্তু থাকে না, কারণ এই কমেন্ট করলে আমারও ক্ষতি, আপনার চ্যানেলেরও কিন্তু ক্ষতি।
কাজেই এই ধরনের কমেন্ট আর করেন নাই যে লাইক এগুলো উচ্চারণ করা কিন্তু ঠিক না। নতুন বন্ধু হলাম এইসব কথা বলে। এইভাবে কমেন্ট করে সাবস্ক্রাইবার করলে ওই সাবস্ক্রাইবার কখনোই থাকে না, ওই সাবস্ক্রাইবার কেটে নিয়ে যায়। ওই সাবস্ক্রাইবার মানে এইসবভাবে কথা বলে কমেন্ট করলে ইউটিউবের চোখে পড়ে যায়, এই জন্য। এই তো এদিকে আমার এই যে চিকেন রান্নাও শুরু করে দিয়েছি, আলু পেঁপেগুলো ভেজে নিয়েছি। এখন এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কুচি করা পেঁয়াজ, এগুলো ভেজে নিব। আপনারা আবার বললেন না যে শুধু রান্না বান্নাই দেখায়, আমি কিন্তু রান্না বান্না ছাড়া আর অন্য কিছুই দেখাইতে পারছি না, কারণ ঘরে ঘর গোছানো আমি ভালো করে দেখাতে পারছি না, কারণ শাশুড়ি মা অনেক বেলা পর্যন্ত শুয়ে থাকে, ঘুমায়, উঠে দেরিতে, বয়স্ক মানুষ। আমি এখন এই যে আদা রসুন এগুলো বেটে নিয়েছি, আমি কিন্তু সব কিছু বেটে বেটেই দিই, এইসব মিক্সারে ব্লেন্ড করি না, এগুলো বেটে দিলে আমার মনে হয় ভালো লাগে। কাজেই আমি এইসব কাজরে কিন্তু কষ্ট মনে করি না কখনোই। এই যেগুলো পেঁয়াজ আমার ভাজা হয়ে গিয়েছে, এখন একটু জল দিয়ে দিলাম, তারপর মশলাগুলো দিয়ে দিব যাতে পুড়ে না যায়। মশলাগুলো দিয়ে মশলাগুলো কষিয়ে নিব ভালো করে। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর ধনে গুঁড়ো দিয়ে দিব, তারপর মরিচের গুঁড়ো দিয়ে দিব। এই মরিচের গুঁড়োর কালারটা একটু আলাদা পদের হয়ে গিয়েছে, কারণ গাজীপুর এতে থেকে ঝিটকা থেকে ভাঙিয়ে ভাঙিয়ে একদম গরম গরম তাই আবার গাজীপুর নিয়ে আসা হয়েছে, এই জন্য কালারটা নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু ঝাল ঝাল আছে, এমনি ঝাল নষ্ট হয় নাই, এমনি গুঁড়াও নষ্ট হয় নাই, শুধু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই তো যে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। ওই মরিচের গুঁড়ার কালারের জন্য কালারটা বেশি সুন্দর হয় না, যেটুকু কালার হয় হলুদের কালারেই, হলুদ একটু বেশি দিতে হয়। এই তো মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এখন এই যে চিকেনগুলো দিয়ে দিলাম। আর আমি সংসারের কাজ সব সময় নিজের মতো করেই করি, কারণ কে করলো কে না করলো এটা কিন্তু আমি কখনোই চেয়ে দেখি না। এই জন্য আমাদের বাসায় কখনোই ঝগড়া লাগে না এই কাজ নিয়ে, কারণ যার যার মতো আমরা কাজ করি, কখনো আবার মিলেমিশে করি। এই তো চিকেন আবার একটু চিনিও দিয়ে দিলাম, কারণ আমরা এই চিকেন তারপরে মাটন এগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, একটু মিষ্টি না হলে ভালো লাগে না আমাদের। এখন অভ্যাস হয়ে গিয়েছে, একটু চিনি দিয়ে না খেলে ভালোই লাগে না। এই তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপর হাই ফ্লেমে জাল দিয়ে নিব।
ভেজে রাখা আলু পেঁপে এগুলো দিয়ে দিলাম, কারণ এগুলো তো এর সাথে একটু জাল হবে, তা না হলে তো আলুগুলো একটু শক্ত থাকবে। আর এই চিকেন কে কীভাবে রান্না করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হলো তাও জানাবেন। তো চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে, ও হয়ে সারে নাই, এদিকে আবার আমি করলা ভাজিও করে নিচ্ছি। এই করলা ভাজিও কিন্তু আমার খুবই ভালো লাগে, মিষ্টি আলু দিয়ে, মিষ্টি আলু দিয়ে করলা ভাজি খুবই টেস্ট হয়। এর সাথে কাসন থাকলে তো কথাই নেই, আমাদের বাসায় তো সব সময় কাসন থাকে, সবাই খুব আমরা পছন্দ করি। এই কাসন দিয়ে করলার সেন্টটা কিন্তু খুবই ভালো হয়। এদিকে আবার একটু চিকেন নাড়াচাড়া করে দিলাম, আর করলা ভাজি আমার হয়েই গিয়েছে। আরেকটা দিদিভাই কমেন্ট করেছে ডিপ পেন টক্স ব্লগে যে দিদিভাই রাগ করো না, হয়তো একটু রাত হয়ে গেল দেখতে, তবে পুরো ভিডিওটি দেখছি, তোমার কাজকর্ম খুবই ভালো হয়েছে, thank you so much. এত সুন্দর কমেন্ট করার জন্য দিদিভাই তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর দিদিভাই আপু সবাই আমাকে এত সাপোর্ট করছে, এত ভালোবাসা দিচ্ছ, কারণ তোমাদের এইরকম সাপোর্ট না পেলে তো আমি একটু আগাতে পারবো না। কাজে তোমরা আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট করব, এইভাবেই সবাই এগিয়ে যাব, কেউ পিছিয়ে পড়ে থাকবো না, এটাই তো সবার আশা। কারণ কেউ পিছিয়ে পড়ে থাকার জন্য তো এই ব্লগ চ্যানেলে কাজ করছে না, কারণ ব্লগ চ্যানেলে কাজ করা কত কষ্ট, যারা করে তারাই একমাত্র বোঝে, অন্যেরা বুঝতে পারবো না। আর একটা ব্লগ বানাতে যে কত পরিশ্রম হয়, একটা ভিডিওর জন্য কত ভিডিও নিতে হয়, তারপর শার্টকাট করে এডিট করা, ভয়েস দেওয়া, কত ঝামেলা, অনেক ঝামেলাই থাকে। কাজেই আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবার সাথে এগিয়ে যাব, এটাই আমাদের আসল লক্ষ্য। আমার রান্না বান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। এই যে রান্নার পর যে চুলার অবস্থা কী রকম হয়, পরিষ্কার না করলে তো পরবর্তীতে আর রান্না করাই যাবে না। কিন্তু এই আমি রান্না শেষ করে সাথে সাথেই কিন্তু এই চুলা এই চারপাশ পরিষ্কার করেই ফেলি। সবাই তাই করেন, সবারই তাই করতে হবে। নিজের একটু আলসি লাগলেও কিন্তু করার কিছু নাই, কেউ করে দিবে না। কারণ এই রান্না যে করবে তার নিজেরই কিন্তু এই চুলাগুলো পরিষ্কার করতে হবে। কাজেই শরীরে আলসি না এনে এইসব কাজ সাথে সাথে করে ফেলাটাই ভালো, তা না হলে পরক্ষণে আলসি এসে যাবে আর এই চুলার কাছেই আসতে ইচ্ছে করবে না। আমি তো এটাই করি যে রান্নাবান্না শেষ করে সাথে সাথেই চুলা পরিষ্কার করে তারপরে যাই এখান থেকে।
তারপর এক সাথে সাথেই আবার স্নান করে তারপরে এই ভিডিও ছাড়ার ব্যবস্থা করি, কারণ ভিডিও আমি সাড়ে চারটায় ছাড়ি। কারণ ভিডিও ছাড়ার আগেও তো কত কাজ থাকে, শুধু এডিট করে ভয়েস দেওয়াই তো ভিডিওর কাজ না, থাম্বনেইল বানানো, তারপরে ডিসক্রিপশন লেখা, কত কিছু। এই যে বড়দা আবার অনেকগুলো আটা চিনি এগুলো এনেছেন রাত্রিতে, এগুলো আবার গুছিয়ে নিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। আর পরের ভিডিও দেখার অনুরোধ রইল। টাটা।